আমাদের সায়নী দিদি চলে আসছে, সায়নী দিদি চলে আসছে, আমাদের সায়নী দিদি চলে আসছে। জিন্দাবাদ সায়নী দিদি, জিন্দাবাদ সায়নী দিদি, জিন্দাবাদ সায়নী দিদি, জিন্দাবাদ
আস্তে নামো, আস্তে আস্তে, এগুলা গ্রামের রাস্তা।
সায়নী দিদি জিন্দাবাদ, সায়নী দিদি জিন্দাবাদ, সায়নী দিদি জিন্দাবাদ, সায়নী দিদি জিন্দাবাদ। সায়নী দিদি গলাটা ঝুঁকাও, একটু মালাটা পরিয়ে দিই।
দূরে থেকে মালা পরাও, দূরে থেকে মালা পরাও, সামনে আসবে না, গায়ে টাচ করবে না।
ঠিক আছে দিদি, ঠিক আছে, ঠিক আছে। রাস্তায় রাস্তায় বাম্পার, রাস্তায় রাস্তায় বাম্পার।
আমাদের দিদি এবারে কিছু বক্তব্য দিবে, আপনারা চুপচাপ করে বসে পড়ুন, এখান থেকে করুন, ঝামেলা করবেন না। চলুন দিদি উঠুন, আপনাকে আমি উঠে দিচ্ছি, উঠুন।
উফ, আস্তে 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 আস্তে।
কি আমার মায়েরা, বোনেরা, দিদিরা, আপনারা ভালো আছেন তো? আমার মায়েরা এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। কি মায়েরা, খেলা হবে তো? তো আমার মায়েরা, ভাইরা, বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন তো এই মোদিজি বাইরে থেকে এসে কিভাবে আমার পশ্চিমবঙ্গটাকে দখল করে নিচ্ছে, কিভাবে আমাদের দলের লোককে মিথ্যা বদনাম দিয়ে, চোর বদনাম দিয়ে, ইডির লোক দিয়ে ধরে নিয়ে যাচ্ছে। আপনারা তো সব দেখতে পাচ্ছেন দাদারা, দিদিরা, এগুলো সব ওই বাজ পাখির প্ল্যান।
তাই মা বোনেরা, আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, ওই চতুর ঢকবাজ বাজ পাখিকে কেউ একটাও ভোট দেবেন না। মোদিজি বলে আমাদের মমতা ব্যানার্জি নাকি ভিখারি, 500 টাকা করে লক্ষ্মীর ভান্ডারে মা বোনের দেয়, আর মা বোনেরা নাকি সেই টাকা ভিখারির মতন তুলতে যায়। এই মোদি,
না না সায়নিদি, এটা কিন্তু তুমি মিথ্যা কথা কঠো। আমাদের মোদিজি কিন্তু এ কথা কোনোদিন কয়নি।
এই যে আমার মায়েরা, দিদিরা, বোনেরা, আমি সায়নী ঘোষ, দেখুন আমাকে একটাবার। আমি সবসময় মানুষের পাশে আছি, ছিলাম, থাকবো। তাই আমার বাড়িতে ইডি যে সার্চ করুক তো 50 পয়সাও পাবে না। আমি হচ্ছি মা মাটি মানুষের দলনেত্রী। এই সায়নী ঘোষের মতন সব তৃণমূল প্রার্থী আপনারা আর একটাও পাবেন না। তাই মা বোনেদের বলছি, দয়া করে ভোটটা আমাকেই দেবেন। আচ্ছা সায়নীদি, আমার শিব ঠাকুরকে কি তুমি অপমান করেছো সবাই বলছে?
আচ্ছা দিদি ভাইরা, আমাকে দেখে কি মনে হয় আমি ওই রকম কাজ কিছু করতে পারি?
উফ, এই ভোটের জন্য যে আরো কত মিথ্যা কথা বলতে হবে আমাকে। শুধু একটা বার ভালোই ভালোই জিতেটা যাই, তারপরে তো খেলা হবে, খেলা।
আচ্ছা দিদি ভাইরা, ওসব কথা থাক, ওসব কথা বাদ দিন। আপনারা ডিম ভাত খেয়ে এসেছেন তো? ডিম ভাতের যে ব্যবস্থা করা হয়েছে আপনারা খেয়ে এসেছেন?
দিদি গো অনেক লোক হয়েছে, ডিম ভাত সব শেষ হয়েছে, আমার একটুও পাইনি গো দিদি, একটাও ডিম পাই।
আচ্ছা ঠিক আছে দিদি ভাইরা, চিন্তা করবেন না, আপনারা যখন বাড়ি যাবে আপনাদেরকে আমি বিস্কুট প্যাকেট কিনে দেবো, গুড ডে বিস্কুট।
এখানে কি সায়নী ঘোষের মিটিং হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কেন কেন হচ্ছে হচ্ছে।
সায়নী ঘোষ কোথায়?
আমি সায়নী ঘোষ, কি বলবেন বলুন।
আপনি কি সায়নী ঘোষ? আপনার বাড়ি থেকে তথ্য পাওয়া গেছে,
আমার বাড়ি থেকে আপনি কি তথ্য পেয়েছেন?
হায় হায়, আমার বাগান বাড়িতে যে আমার কালো টাকা কিছু লুকানো আছে, গয়না লুকানো আছে, সব মনে হয় জানতে পেরে গেল। না না, আমাকে ভয় করা যাবে না।
আমার বাড়ি থেকে আপনি কি তথ্য পেয়েছেন?
কয়েক কোটি টাকা পাওয়া গেছে এবং কিছু ফ্ল্যাটের, মুম্বাইয়ের কিছু ফ্ল্যাটের দলিলও পাওয়া গেছে। আপনি এক্ষুনি আমাদের সাথে ইডি দপ্তরে চলুন, নাহলে আমরা কনভয়কে ডেকে নিয়ে ধরে নিতে বাধ্য হব।
বিশ্বাস করবেন না দিদিরা, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। বিশ্বাস করবেন না দিদি ভাইরা, মা বোনেরা, সব এই বাজ পার্টির প্ল্যান, সব এই শুভেন্দু অধিকারীর প্ল্যান, আমাকে ফাঁসানো হচ্ছে।
বেশি লেকচার নামের একটা থেকে নামুন, না হলে চাবুক চলবে। ইডি দপ্তরে গেলেই সব সত্যি বেরিয়ে আসবে। ইডি দপ্তরে যারা আছে তাদের থেকে কত কথা বার করলাম। আপনি কে হ্যাঁ চাউনি?
উফ বাবা, আমার মাথাটা কি ঘুরাচ্ছে, আমার বডিগার্ড কোথায় গেল? উফ বডিগার্ড, তুমি আছো এখানে? উফ, আমাকে একটু জল দাও, আমার মাথাটা ঘুরাচ্ছে।
দিদি, ইডি যা জিনিস, আমার কোনো বাঁশ দিয়ে দেবে, আমি নাও পালিয়ে যাই।
দাঁড়াও বডিগার্ড, দাঁড়াও বডিগার্ড, দাঁড়াও বডিগার্ড, আমাকে আগলে পেয়ে যেও না, দাঁড়াও।
দিদি দিদি
তুমি
এত চিটিং
না, না, আমি কিছুই করিনি।
থামুন থামুন থামুন, আপনারা থামুন। জনতারা আপনারা নিজের হাতে আইন তুলে নেবেন না, এদের নেতার জন্য সিবিআই রয়েছে। থামুন থামুন থামুন, চলুন চলুন চলুন, ইডি দপ্তরে ডাল ভাতের ব্যবস্থা রয়েছে। চলুন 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 চলুন, টান ধরে নিয়ে যাবো। চলুন চলুন, আসুন, চলুন চলুন চলুন।